আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা লাহাব চক্ষু বন্ধ করে তিনবার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চক্ষু বন্ধ করে সূরা লাহাব তিনবার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ঈশার নামাজের পরে পবিত্র অবস্থায় জায়নামাজের পাটিতে কেবলা মুখী হয়ে বসে খুব ধ্যান খেয়ালের সঙ্গে চক্ষু বন্ধ করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। সর্বপ্রথমে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করার পরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদে ইব্রাহিম সম্পূর্ণ তিনবার পড়বেন। এরপরে চক্ষু বন্ধ করে আমাদেরকে সূরা লাহাব পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে খুব ধ্যান এবং খেয়ালের সাথে আপনাকে সূরা লাহাব চক্ষু বন্ধ করে পড়তে হবে। আর যদি সম্ভব হয়, যেই ব্যক্তির জন্য আপনি আমলটা করবেন অথবা করতে চাচ্ছেন, চেষ্টা করবেন তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসানোর জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন সূরা লাহাব একবার পড়া হয়ে যাবে, এরপরে বিসমিল্লাহ সহ আবারও তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরা লাহাব তিনবার পড়তে হবে। এরপরে চক্ষু বন্ধ করা অবস্থায় দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে দুই হাত তুলে কিছু সময় আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেই ব্যক্তির জন্য আপনি আমলটা করবেন সেই ব্যক্তির নাম ধরে ধরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করতে থাকবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন আমলটা সঠিকভাবে করতে পারলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা এই আমলের ফল নিজের চোখে দেখতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা লাহাব চক্ষু বন্ধ করে তিনবার পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের শত্রু আছে, আর সেই শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে দমন করার জন্য আপনারা চাইলে এই আমলটা করতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা যে কোনো শত্রুকে দমন করতে পারবেন অথবা ধ্বংস করতে পারবেন। তবে হ্যাঁ, সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে আমরা যখন দোয়া করব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো, ইয়া রব্বি কারীম আল্লাহ, আপনি ওই ব্যক্তিকে হিদায়াত দান করে দেন। আর যদি হেদায়াত না থেকে থাকে তাহলে আপনি তাকে আবু লাহাবের মতো, তার স্ত্রীর মতো, ফেরাউনের মতো, হামানের মতো ধ্বংস করিয়া দেন। এই নিয়মে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রু যত কঠিন হোক না কেন তিন দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যেই আপনার সকল শত্রুতা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।